কি অবস্থা সবার? আজকে দুই অক্টোবর, আজকে দুই অক্টোবর আমরা এই যে আমাদের বাগান থেকে পেয়ারা উঠাইছি। দেখতে পাচ্ছেন মোটামুটি সাইজ কিন্তু খুব সুন্দর একটা সাইজ হয়েছে পেয়ারার। এই যে এটাও ভালো পেয়ারা। এবং এদিকে তিন ক্যারেট, তিন ক্যারেট, ছয় ক্যারেট, নয় ক্যারেট, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, ওদিকে চোদ্দো ক্যারেট, ওই যে ওদিকে এক বস্তা, আর ওখানে প্রায় দুই তিন ক্যারেট হবে, পঞ্চাশ কেজি তো হবে। টোটালে আজকে প্রায় তিনশো কেজি, তিনশো বিশ পঁচিশ কেজি মতো পেয়ারা কিন্তু আমরা আজকে উঠাইছি। সো কাদের অঞ্চলে কেমন বাজার যাচ্ছে একটু জানাবেন। আজকে গত একদিন আগে আমরা উঠাইছিলাম, ওটা বিক্রি হয়েছিল চল্লিশ টাকা। আগামীকাল কেমন বিক্রি হয় ইনশাল্লাহ জানাবো। So thanks.